পরমেশ্বর পিতা যে উনি আমাদের উপরে এবং গুরু যীশু আমাদের উপরে যে দয়া করুণা করেছে, আর পরমেশ্বর পিতার আশীর্বাদ আমাদের মধ্যে এসে পড়েছে, তাই না? তাই পরমেশ্বর পিতা এখানে সাক্ষী দ্বারা অনেক কিছু শিখিয়ে গেল, প্রার্থনা দ্বারায়, সাক্ষী দ্বারায় এবং ভজন দ্বারায় এবং বচন দ্বারায় আমরা নিতে পারছি তো? কারণ সত্যি মনুষ্যর হাতে আছে কি আছে? মনুষ্যর হাতে আছে নিজেদের জীবন। এবার চয়েস আমাদের করতে হবে, যে যার জীবন মরণ বাঁচন জীবন নিজেদের হাতেই আছে, চয়েস করতে হবে আমাদের, তাই না? পিতা বলছে তোমাদের হাতেই আছে জীবন, কারণ আমি তোমার অন্তরে আছি, মন্দিরে আছি, সঙ্গে আছি, অঙ্গে আছি, সাথে আছি এবং অন্তরে আছি। এবার তোমরা যদি আমাকে সর্বদাই ডাকো, আমি তোমাদের সৃষ্টিকর্তা পিতা, আমি তোমাদেরকে না দিয়ে থাকতে পারবো কি? পারবো না। তাহলে সেটা সাক্ষী দ্বারা প্রমাণ করে দিয়ে গেল, তাই না? কারণ রাতে এরকম গ্যাস অম্ল হয়ে কি হচ্ছে, কষ্ট হচ্ছে। যা বলেছে দিদি ভাই তাতেই পরমেশ্বর পিতা কি করেছে, সুস্থ করেছে। এবং উপরে দিদিও বলে গেল যেরকম ক্ষণিকে মিনিটে সেকেন্ডে কি করছে পরমেশ্বর পিতা, জল সিঞ্চন করছে। কোন জল? জীবন্ত জল। সত্যি উনি দয়াতে মহান, কর্মে মহাবীর, কারণ উনি ছাড়া আমাদের পাশে কেউ থাকবে না, থাকবে না, থাকবে না। পিতা বলছে আমি তোমাকে ছেড়ে যাব না, কারণ আমি যেতেও পারি না, আমি তোমাকে সৃষ্টি করেছি। কারণ তোমরাই তো বাবা মা, তোমাদের ছেলেদের ছেলে মেয়েদেরকে ছেড়ে তোমরা কি যেতে পারো? পারো না। তেমনি আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি তোমাদের ছেড়ে যেতে পারবো না। তাই জীবন্ত জল উনি কি আমাদের খাওয়াতে চাচ্ছে, চাচ্ছে না? চাচ্ছে না? চাওয়া চাচ্ছে। তার জন্য বচনে কি বলছে দেখো, কারণ পিতা বলছে গীত সংহিতার ছত্রিশের সাত, ছত্রিশের সাথে পরমেশ্বর পিতা কি বলছে দেখো, কারণ পরমেশ্বর পিতা যদি আমাদের সাথে না থাকে আমাদের শ্বাস প্রশ্বাস পড়বে না। যদি পরমেশ্বর পিতা আমাদের সঙ্গে অন্তরে আমাদের ছায়ার মতন যদি না থাকে আমরা বাঁচতে পারবো না। পারবো কি?
না।
পারবো না। আমরা দেখেছি জল থেকে যদি মাছ ডাঙায় তোলা যায় মাছ বাঁচে না, বাঁচে কি?
মরে যাবে। না।
তেমনই পিতার ছত্রছায়া থেকে যদি আমরা সরে যাই আমরাও বাঁচবো না।
আমরা বাঁচব
কারণ একজন রেডি হয়ে আছে গিলবার জন্য, কারণ তার মুখেই তো পড়েছিলাম, ছিলাম না?
হুম।
তার জন্য এখানে গীত সংহিতার ছত্রিশের সাথে বলছে, হে ঈশ্বর তোমার দয়া কেমন বহু মূল্যবান।
ছিলাম।
মূল্য বলছে দাউদ বলছে, হুম দাউদ বলছে হে ঈশ্বর তোমার দয়া কেমন মূল্যবান, মনুষ্য সন্তানবর্গের মনুষ্য সন্তানবর্গ তোমার পক্ষের ছায়ার নিচয় সরল। পক্ষ মানে কি? পক্ষ মানে মণ্ডলী, আর পক্ষ মানে
জন।
পাখি পক্ষ কি করে? তার ছানা বাচ্চাদের ডানার ভিতরে রেখে রাখে না?
হুম।
তেমনই পরমেশ্বর পিতা আমাদেরও কি করছে? স্বর্গদূত দিয়ে ঢেকে রাখতে চাচ্ছে। বুঝতে পারছো? তার জন্য এখানে বলছে মনুষ্য সন্তানবর্গ তোমার পক্ষের ছায়ার নিচে শরণ নিচ্ছে, শরণ নিচ্ছে। কথায় আছে না, শরণ নিলে মরণ নেই, আছে তো?
হ্যাঁ। হ্যাঁ।
তাই আমরা কার শরণ নিচ্ছি?
সে ঈশ্বর শরণ।
ঈশ্বরের শরণ নিচ্ছি। কারণ উনি এক ও অদ্বিতীয়, ওনার আগে পরে আর কেউ নেই। কারণ প্রেরিত চারের বারোতে বলেছে, এই আকাশের নিচে এমন কোনো কাহারও নাম নেই সে নামে পরিত্রাণ আছে। আপনারা নিজেদের দিক দিয়ে পরীক্ষা করে দেখবেন, দেখবেন যদি থাকতো তাহলে আমরা এই স্থান আসতাম না, আর যদি থাকতো পরমেশ্বর পিতা এই ব্যবস্থা রাখতো না, ওনার পুত্রকে ওই ক্রুশে বলিদান করে দিত না, তাই না? তার জন্য এখানে বলছে আমরা যেন বুঝি কে আমাদের ভালো করতে পারে, তাই না? তার জন্য এখানে বলছে, মনুষ্য সন্তানবর্গ তোমার পক্ষের ছায়ার নিচয় শরণ নিচ্ছে, আর শরণ আমরা নিচ্ছি, উনি কি করছে? আমাদের সাড়া দিচ্ছে না, আশীর্বাদ করছে না, আমাদের ভালো বাসছে নাকি?
বাসছে।
বাসছে। তাই আমরা বিভিন্ন স্থান থেকে পয়সা খরচ করে এবং শ্রম করে হয়তো দেখা যাচ্ছে কত সন্তানরা না খেয়ে চলে এসছে, কেন? পিতার আশীর্বাদ নেব, তাই না? কতদিন দিদি ভুগছিল, কোনো প্রান্তে কি যায়নি? ডাক্তার আজকের বলছে তোমার কি থাইরয়েড নেই, সুগারও নেই।
ডাক্তার পর্যন্ত হেরে যাচ্ছে ঈশ্বরের কাছে, টেবিল চাপড়াচ্ছে যে কোন ঈশ্বরের সব আরাধনা করছে, কোন ঈশ্বরের আরাধনা করছে যে এরকম মিরাকেল দেখাচ্ছে, যেটা ডাক্তার বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা সময় নেয়, আর পিতা কি সময় নেয়?
বাবা। পিতা সময় নেয় না।
নেয়।
না।
ডাকার সাথে সাথে বুক যন্ত্রণা হতে গেলে অনেক সময় কি হয়ে যায়, হার্ট অ্যাটাক করে দেয়, দম আটকে দেয়।
সঙ্গে সঙ্গে হ্যাঁ। হুম।
কারণ পিতার কাছে শরণ নিচ্ছে তো, পিতা আমাকে রক্ষা করো। আর শরণ নিলে তার কি মরণ হয়ে যাচ্ছে?
না,
তবে এই নয় যে আমরা মরবো না,
সে তো এক সময়
আমরা পৃথিবীর বুকে এসেছি মানে আমাদের মৃত্যু নিশ্চিত,
হবে,
কখন চলে যাব কেউ বলতে পারবে না। আমরা চির অমর নয়। পিতা বলছে তোমরা চির অমর নয়, কারণ এই নগর আমাদের কাছে চিরস্থায়ী নয়, আমাদের সেই নগরে থাকতে হবে, তাই না? তার জন্য পিতাকে কি করতে হবে? ডাকতে হবে। পিতা যখন মনে করবে আমাদের এখানে শেষ, আর আমাদের এই স্থান নয়, তাহলে পিতা আবার কি করবে?
তখন নিয়ে যাবে। হ্যাঁ,
পিতা হইতে এসেছি, আবার পিতা হইতে চলে যাব।
পিতা হইতে চলেছে।
এই নয় কারোর উপর দোষারোপ লাগাবো যে এই পিতাই গেছিল বলে এটা হয়েছে, না।
না।
পিতাকে যখন পাইনি কত কি হয়ে যাচ্ছে, তখন কাকে আমরা দোষ দিচ্ছি?
হুম। হ্যাঁ।
দোষ দিতে পেরেছি কি?
না।
তাহলে এখন কেন পিতার উপর দোষ দেব? কোনো দোষ দেব না। তারপর বলছে তাহারা তোমার গৃহের পুষ্টিকর দ্রব্য পরিতৃপ্ত হয়। আজকের আমরা দেখতে পারি যখন আমাদের শরীর দুর্বল হয়, ক্লান্ত হয় এবং তৃষ্ণিত মানে ক্ষুধিত হয়, রোগের হয় না, ক্লান্ত মানে কি দুর্বল, সুস্থ হবার জন্য আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তার কি করে মেডিসিন লেখে, লেখে না লেখে না?
হুম। শরীর দুর্বল হয়ে যায়। লেগে
প্রোটিন কিছু খাবার জন্য দুধ, হরলিক্স এবং টনিক, যেটা ওনার করণীয়, করে না করে না?
করে,
কিন্তু সেটাও পরমেশ্বর পিতার সৃষ্টি।
সেটাও সৃষ্টি।
সৃষ্টি না?
হ্যাঁ,
গরুর দুধ কোথায় থেকে আসছে? গরুকে কে সৃষ্টি করেছে?
সেই ঈশ্বর।
পরমেশ্বর করেছে।
হ্যাঁ,
তাহলে সেই পরমেশ্বর জানতো যে আমাকে না ডাকলেও তার বিকল্প রাস্তা আমি করে রেখেছি, তাই না? সেই দুধের মধ্যে প্রোটিন হচ্ছে, সেই দুধ খেয়ে মানুষ কি পাচ্ছে?
শরীর বল পাচ্ছে, শক্তি।
শক্তি পাচ্ছে। এবং ডিম খেতে বলে, সিদ্ধ খেতে বলে না বলে না?
বলে
এগুলোও প্রোটিন, তাই না? সেই ডিম খাচ্ছি, সেটাও কার সৃষ্টি?
সেই ঈশ্বর।
পরমেশ্বর।
পরমেশ্বর পিতা ঈশ্বর।
পিতার সৃষ্টি। তাহলে আমরা সবটাই পরমেশ্বর পিতার সৃষ্টির জিনিস আমরা কি করছি? খাচ্ছি। আর তার থেকে দামি কিছু প্রোটিন এই বাক্য। কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিল, আপনার একজাত পুত্রকে দান করে দিল। কাদের জন্য? আমাদের জন্য।
আমাদের জন্য। আমাদের জন্য।
আর তিনি স্বর্গ হইতে পৃথিবীর বুকে নেমে এলো মর্তধামে। যিশু গুরু সত্য ঈশ্বরের পুত্র, এটা জগৎ আজও অনেকে জানে না।
কেউ জানে না।
তার জন্য কি করে? নিন্দে তাড়না করে।
হ্যাঁ।
বাস্তব বড় বড় যে ফোনগুলো উঠেছে না, ওখানে এই বিষয়গুলো দিয়েছে যে ঈশ্বরের পুত্র যিশু গুরু।
যিশু।
আর পূর্বপুরুষ কি করেছে? এই যিশু গুরুকে খ্রিস্টানের দলে ফেলে দিয়েছে। কারণ ওই যিশু গুরুর জীবন কাহিনী দেখলে পুরো জ্ঞান খুলে যাবে। কেন যিশুকে ক্রুশে দিয়েছিল, যিশুর ক্রুশে দিয়ে কি বা যিশু কেন এসেছিল, সব কিছু উঠে দেওয়া হয়েছে। কারণ সময় আর নেই, সময় সংকট, সন্নিকট। আপনারা দেখবেন এ বছরে এত এত গরম হবে তো কত মানুষ এই গরমে কি হবে, মানে হাডাই গোটাই করে।
হুম।
আগের বছরে যতটা না গরম হয়েছে এর থেকে আরো ডিগ্রি গরম বাড়বে, বাড়বে না বাড়বে না?
এবছর বেশি বাড়বে।
আর পিতা বলছে যে আমাকে পেয়েছে তাকে কি করব আমি, ওই যে পক্ষের ছায়ার নিচে কি করব, ঘিরে রাখবো। তবে ব্যবস্থা ছাড়লে হবে না। আজকের এসেছি কালকের আর আসবো না, কালকের এসেছি
কি হাওয়া খা।
আমি খাচ্ছি, সবাই খাচ্ছে।
আর পরশু আসবো না, এমন করলে হবে না। তাহলে তো আমরা তো না আসতে পারতাম, তাই না?
হ্যাঁ।
একটা জিনিস ভালো করে বুঝবে, আপনারা যে ভাত খান একবার খেয়ে এক সপ্তাহ কি উপোস করে বসে থাকো?
না, রোজ খাই।
সারাদিনে কতবার খাচ্ছি, মুড়ি খাচ্ছি, চাউমিন খাচ্ছি, কি বলবো রুটি খাচ্ছি, যা আসছে পাড়াতে ফুচকা খাচ্ছি, চানা খাচ্ছি, তার উপর ভাত খাচ্ছি, বিস্কুট খাচ্ছি, চা খাচ্ছি, খাচ্ছি না?
হ্যাঁ। আর যত জেগে আছে। হ্যাঁ হ্যাঁ।
সে মাংস কি করার জন্য? দফন করে রাখার জন্য না, কারণ আত্মা খেতে চাচ্ছে।
পুষ্টি করাতে। তাই।
যে যেমনই যার যতটা পয়সা আছে সে তেমনই খায়, খায় না তা এমন নয়, খায়।
হুম।
কিন্তু পরমেশ্বর পিতা বলছে আমি যে সোনা দানার থেকে দামি কিছু জিনিস তোমাদের মধ্যে গিফট করেছি, সেটা হচ্ছে পবিত্র আত্মা, যিশু গুরুর পবিত্র আত্মা। সেই আত্মাও খেতে চায়। কি খেতে চায়?
বাক্য।
বাক্য।
বাক্য, সাক্ষী, ভজন, অন্য ভাষা, ভবিষ্যৎবাণী, প্রার্থনা, এটা তিনি খেতে চায়। আর এগুলো যখন ওই আত্মা খাবে, আত্মা তখন কি থাকবে? তেজ থাকবে, শক্তিশালী হবে, বলবান হবে। শয়তান আসবে তাকে
দূর করে দেবে
দিতে পারবো না, পারবো না? বসে বসে ঘুমালে,
বলে পারবে না,
বসে বসে ঘুমালে, ও দিদি গো এখনো কনকন করছে, ও দিদি গো এখনো এটা হচ্ছে। আর পিতা বলছে, বলে গেল না, নিদ্রাগত ব্যক্তি, ইফিসীয়র পাঁচের চোদ্দতে বলেছে, নিদ্রাগত ব্যক্তি জাগ্রত হও, মৃতগণের মধ্য হইতে ওঠো।
জাগ্রত।
কারণ যারা জানে না তারা মৃত, মরে গেছে এমন বিষয় নয়। যারা ঈশ্বরকে জানে না তারা মৃত আছে, অন্ধকারে আছে। আর যারা জেনেছে তারা জীবিত আছে এবং অন্ধকার থেকে জ্যোতিতে এসছে, আলোতে এসছে।
আলোতে এসে
তাই বলছে মৃতগণের মানে ওদের থেকে তোমরা কি আসো, বেরিয়ে এসো।
বেরিয়ে এসে
আর তোমাদেরকে বেরিয়ে বের করে এনেছি এই জন্য, তুমি যে আলো পাচ্ছ এই আলো তাদের কাছে প্রকাশ করো, প্রকাশ করো। আর আলো থেকে, অন্ধকার থেকে আলোতে তাদের
ইচ্ছা
নিয়ে
টেনে আনো, টেনে আনো। যদি আমি এখানে ঘুমাই, যদি না শুনি, না বুঝি, না জানি, তাহলে আমি অপরকে বোঝাতে জানাতে পারবো?
না পারবো না।
পারবো না। সময় নেই, আর হেলাফেলা করার সময় নেই। তখন নিজেরাই বুঝতে পারবে সত্যি। আপনারা ছেলে মেয়েদেরকে স্কুলে, কলেজে, এরকম কি বলবো প্রাইভেটে অনেক কিছু করাচ্ছে, তা সেই বাচ্চা শুধু স্কুলে যাবে আর আসবে, যাবে আর আসবে, কিছু নেবার জন্য তো দেয়, শেখার জন্য তো যায়, তাই কি না?
না না না
বাবা মা তার পিছনে যে স্যাক্রিফাইস করছে কিছু পাবার জন্য তো। তাহলে আমাদের পিছনে আমাদের স্বামীরা, ছেলেরা কি করছে যে আমার মা ভালো থাকবে, আমার মা ভালো থাকবে, আমার মা সুস্থ থাকবে। তারাও তো দেখতে চায় যে আমাদের মঙ্গল হবে বলে আমার মা মঙ্গলের পিছনে পিছনে ছুটছে। কিন্তু মা এসে কি করছে?
ঘুমাচ্ছে।
এমন বিষয় নয়, তাই না? শুনতে হবে। পিতা বলছে শ্রবণে বিশ্বাস আর বিশ্বাসেই পরিত্রাণ।
বিশ্বাসে পরিত্রাণ।
তাহলে আমি পরিত্রাণটা পাবো কি করে?
হুম
পিতা বলছে, সন্তানরা বলছে আমি বিশ্বাস করি, বিশ্বাস করি,
আমার ইচ্ছা।
হুম
আর পিতা বলছে বিশ্বাস যদি করো কর্মটা কোথায়?
হুম
বিশ্বাসবিহীন, কর্মবিহীন বিশ্বাস মৃত, আর আত্মা ছাড়া দেহ। এই যে আমাদের মুখের বাকশক্তিটা পরমেশ্বর পিতা দিয়েছে, এই বাকশক্তিটা যদি বেরিয়ে যায় তাহলে এই অঞ্চলের দেহটার কোনো দাম থাকবে? এর জন্য কি করবে? আরো ব্যাংকে থেকে টাকা তুলে আনতে হবে, তাকে কি করতে হবে? পাড়া থেকে লোক ডাকতে হবে। এই দেহটা
শ্মশানে।
দাও।
আগে
আর যদি এই দেহটা জীবিত থাকে তাহলে এই দেহটা
হ্যাঁ কত
কত যত্ন, খাওয়া দাওয়া, কত আয়েস করা, তাই না? তাই পরমেশ্বর পিতা বলছে তোমরাই আমার ফুলের বাগান, তোমরা সবসময় ফুলে থাকো, আমি তোমাদের পিতা, আমি তোমাদের ফুটে থাকতে দেখতে চাই। এই বাগান থেকে একটা যদি ফুল চলে যায় পিতার মনে কষ্ট হবে না?
হুম হবে।
একটা মালাই থেকে যদি একটা ফুল ঝরে যায় সেখানে বেখাপ খাপ লাগে না? লাগে। তার জন্যই তো পিতা কি চায়, ওনার পুত্রকে কেন পুষে দিয়েছিল? গুরু যীশু আমাদেরকে ও নিয়ে স্বর্গরাজ্যে যেতে চায়, তা আমরা যেতে চাই না?
হুম স্বর্গরাজ্যটা দেখা যায়।
যেন আমরা স্বর্গরাজ্যে স্বর্গরাজ্যে সুখ আর সুখ, শান্তি আর শান্তি, সেখানে মৃত্যু নেই, যন্ত্রণা নেই, বেদনা নেই। কারণ ওই ফোন দেখলেই বুঝতে পারবে। শুধু ফোন খুলে দেখো, আর নালে ফোন খুলে কি দেখো, ওই সব ইউটিউব ইউটিউব খুলে অনেক কিছু টিকটক হচ্ছে, হ্যান হচ্ছে, ত্যান হচ্ছে, কত কি হচ্ছে, যেটা বাজে কাজ, বাজে নেশা না, সেইগুলো হচ্ছে হচ্ছে।
ফেসবুক, টিকটক, ফেসবুক, ফেসবুক।
হয়তো সিরিয়াল দেখতেছি আমি। পিতা বলছে ওই জায়গায় চারটে ভজন পড়ে দেখো, দেখবে তোমার জীবনে মঙ্গল আসবে।
আসবে।
তুমি যে কষ্ট পাচ্ছ সেটা থেকে তুমি বুঝতে পারবে যে আমার কষ্ট নিরাময় হয়েছে, তাই না? তার জন্য এখানে বলছে তাহারা তোমার পুষ্টিকর, তোমার গৃহের, গৃহ মানে কি? এই মণ্ডলী, আর এই মণ্ডলীর মস্তক আর দেহ হচ্ছে গুরু যীশু, তাই না?
ইয়ে মানে
ফালতু ছেলে খেলা করতে আমরা আসিনি, এবং তোমরাও এসেছো এমনি এমনি না, এর মধ্যে কারণ আছে, এর মধ্যে অনেক কিছু বিষয় আছে। তাই এখানে বলছে তাহারা তোমার গৃহের পুষ্টিকর দ্রব্য পরিতৃপ্ত হয়। আজকের আমাদের পরিতৃপ্ত হচ্ছে না?
হচ্ছে।
কত কষ্ট নিয়ে আসছি, যন্ত্রণা নিয়ে আসছি এবং বেদনা নিয়ে আসছি। ও পিতা গো আশীর্বাদ করো, ও পিতা গো আমার মঙ্গল করো। আর পিতার ব্যবস্থা এসে পুষ্টিকর খাদ্য মানে সেই বাক্য খেয়ে আমরা শান্তিতে ঘরে চলে যাচ্ছি না?
হ্যাঁ
যেটা আমরা হাঁটতে পারতাম না, চলতে পারতাম না, এই মনে হয় আমার গ্যাস গ্যাস হয়ে যাচ্ছে, আর এই খাদ্য খেয়ে কি পাচ্ছি?
হ্যাঁ
পরিতৃপ্ত মানে তৃপ্তি পাচ্ছি, শান্তি পাচ্ছি, আর সুস্থ হয়ে ঘরে চলে যাচ্ছি।
তৃপ্তি পাচ্ছি, শান্তি পাচ্ছি।
আমাদের মনে মনে হয় না যেখানে কিছু হচ্ছে না, দেখা যাচ্ছে না, কিছু দেয়া হচ্ছে না, তাহলে পিতা আছে, আমি কষ্ট নিয়ে এসেছিলাম, সেই কষ্টটা কোথায় যেন চলে গেল, তাই না?
হ্যাঁ, কষ্ট দূর হয়ে গেছে।
নিজেকে বুঝতে হবে, জানতে হবে। তাই বলছে পরিতৃপ্ত হয়। তারপর বলছে তুমি তাহাদিগকে তোমার আনন্দ নদীর জল পান করিয়া থাকো।
আনন্দ নদীর জল। এই যে বাক্য ভজনে আছে না, আনন্দের বাজনা বেজেছে, পিতা দ্বারে এসেছে,
হুম। তবে যেছে পিতা দ্বারে এসেছে। ও আসে
তাই না? কোন দ্বারে এসেছে?
পিতা মনের দ্বারে এসছে।
মনের দ্বারে, গৃহের দ্বারে, তাই না? আর আনন্দ নদীর জল খাওয়াচ্ছে, স্বর্গের জল, জীবন্ত জল। যিশাইয়ের পঞ্চান্ন একে বলেছে, অহতিষ্ঠিত লোক সকল তোমরা জলের কাছে আইছো। কারণ যিশু গুরু হচ্ছে সেই জীবন্ত জল, আর যিশুর দ্বারাই জীবন শুরু, রোগ মুক্ত জীবন, অভাব মুক্ত, আর আশীর্বাদ অনন্ত জীবন, তাই না?
কি? অনন্ত জীবন।
হচ্ছে না, হচ্ছে না? তাই এখানে বলছে তুমি তাহাদিগকে তোমার আনন্দ নদীর জল পান করিয়া থাকো। আজকের আমাদের সেই জীবন্ত জল খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে না, খাওয়াচ্ছে না? আমরা প্রত্যেকে জানি জল আমরা খাই, সেই জল খেলে কি হয়?
হুম।
ক্ষণিকের জন্য, তাই না?
হ্যাঁ।
আর এই জল সেই জল নয় যে খেয়েছি মানে এসো মাঝখান থেকে চলে এসো, এই জল মানে, তাই না?
গরমে হয় না আর বাবা আর চলে আসো, চলে আসো।
এই জল আশীর্বাদের জল, আশীর্বাদের জল তো।
হ্যাঁ।
তাহলে বলছে যে এই জল সেই জল নয়, এই জল শান্তির জল, তৃষ্ণা মেটাবে, তৃষ্ণা পাবে না।
রোদ্দুর থেকে চোখে মুখে দাও।
কারণ আমরা দেখতে পারি, কারণ
গেছে পরে
সত্যি পরমেশ্বর পিতা দেখবেন আপনারা পরীক্ষা করে হয়তো অনেক সময় রাস্তাঘাটে আপনারা তো যান না, এখানেই তো কাফি হয়ে থাকে, বিভিন্ন প্রান্তে তো যান না।
কান্না রাস্তা গরম। হ্যাঁ। না।
এরকম অনেক দিদিরা এরকম মণ্ডলী করে আসে, এরকম জল তৃষ্ণা পেয়েছে, পিতার কাছে বলছে, পিতা গো আপনি এমন একটা কিছু করুন আমাদের আর এই তৃষ্ণা পাবে না, আমাদের তৃষ্ণা নিবারণ করুন।
হুম। আমাদের জল তৃষ্ণা পাবে না। হুম।
তা পরমেশ্বর পিতা এমন দয়ালু ঈশ্বর, মানে কি করলো, অন্তরের কথা অন্তর্যামিনী শোনে, তাদের আর জল টান হয়নি।
হুম।
এমনকি যেতে যেতে দেখা যাচ্ছে রাস্তাঘাটে অনেক সময় হয় না কল পড়ে যায়, যায় না যায় না?
যায়।
কারণ পরমেশ্বর পিতার এটা মহিমা। রাস্তা থেকে জল এরকম তুমি যাচ্ছ জল খাবার জন্য, হয়তো কলের কাছে দাঁড়িয়েছো এবং সেখানে কলের কাছে জল নেবার জন্য অনেক সন্তানরা থাকে, থাকে না থাকে না? বলছে ও দিদি জল খাবে, তারা তোমার মুখে জল তুলে দেবে।
হ্যাঁ।
হয় না হয় না?
হয়।
ফল হয়, কারণ বিভিন্ন প্রান্তে গেলে বুঝতে পারবে। আমরা যাই তো জানি, বা কারোর বাড়ির ধারে গিয়ে দাঁড়ালে যদি একবার মুখ থেকে বলো, তারা কি করে দেয়? দিয়ে দেয়।
জল দিয়ে
কারণ চাইতে হবে, না চাইলে কি দেবে?
না,
তারা জানে না কোথায় আসছে কি বিষয়, তাই না? আর এরকম সাক্ষীও পড়েছে যে জল তৃষ্ণা তাদের আর পায়নি, পরমেশ্বর পিতা তাদের কি করেছে? পরিতৃপ্ত করে দিয়েছে। তখনই ভাবছি যে ও পিতা গো, এত জল পেশাব লাগছিল, আর লাগছে না কেন?
আর লাগছে না।
তাহলে পরমেশ্বর পিতা আছে না নেই?
আচ্ছা,
আছে। তাই এখানে উনি আনন্দ নদীর জল পান করাচ্ছে, জীবন্ত জল, স্বর্গস্থ আশীর্বাদ, এবং সেই স্বর্গের জল খাওয়াচ্ছে, এই জগতের জল নয়।
বাবা।
বুঝতে পারছো? তারপর বলছে
কারণ
কারণ তোমার কাছে জীবনের অনুই আছে। কারণ পরমেশ্বর পিতা তো জীবন্ত জলের অনুই, তাই না? কারণ আমরা যিরমিয় ছয়ের ষোলোতে পড়েছি যে পূর্বপুরুষকে এরকম ঈশ্বর বলেছিল, তোমরা পথে পথে ঘুরিয়া দেখো কোন কোনটা চিরন্তন।